নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এর সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার চাষিদের জন্য 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সরাসরি চাষিদের হাতে পৌঁছে দেয় আর্থিক সহায়তা, যাতে কৃষিকাজে কিছুটা নিশ্চিন্ততা আসে। এরপর 2021 সালের 17 জুন এই প্রকল্পটির আধুনিক সংস্করণ চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। নতুন সংস্করণে সহায়তার পরিমাণ বাড়ানো হয়। যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকার সহায়তা। যাদের জমি 1 একরের কম, তাদের জন্য নির্ধারিত হয়েছে বছরে 4,000 টাকা করে, একবার খরিফ মরশুমে আরেকবার রবি মরশুমে। এই আর্থিক সহায়তা বছরে দুবার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এছাড়া 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে দেওয়া হয় 2 লক্ষ টাকার এককালীন সহায়তা। কৃষ্ণগঞ্জে কৃষকদের হাতে বিনামূল্যে মুসুরির বীজ, চাষে নতুন আশার আলো। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের 7টি গ্রাম পঞ্চায়েতের কৃষকদের হাতে গতকাল 18,000 কেজি মুসুরির বীজ বিনামূল্যে দেওয়া হয়েছে। সরকারি এই প্রকল্পে কৃষকদের মধ্যে আনন্দ দেখা গেছে। বিনামূল্যে বীজ পেয়ে কৃষকরা খুশি হয়েছেন। তারা বলেছেন, এই সাহায্য আমাদের জন্য বড় ভরসা, এতে চাষে খরচ কমবে ও লাভও বাড়বে।
কৃষি দপ্তরের আধিকারিকরা বলেছেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল গ্রামীণ কৃষকদের আর্থিক সাহায্য করা এবং রাজ্যে মুসুরির উৎপাদন বাড়ানো। কৃষি দপ্তরের আধিকারিকরা আরও জানান, মাঠে জল নামলেই মুসুরির চাষ শুরু করা যাবে। যদি বৃষ্টি না হয় তাহলে ফলন আরও ভালো হবে বলে তারা আশা করেছেন। কৃষকদের সঠিক প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া হচ্ছে যাতে উৎপাদন আরও বাড়ানো যায়। পশ্চিম মেদিনীপুরে ধান কেনার প্রস্তুতি জোর কদমে, চাষিদের মুখে হাসি ফেরাচ্ছে বাড়তি দাম। পশ্চিম মেদিনীপুর জেলায় এবছর চাষিদের থেকে ধান কেনার লক্ষ্যমাত্রা 3,39,000 মেট্রিক টন। গত বছরের তুলনায় এই প্রাথমিক লক্ষ্যমাত্রা কিছুটা কম। তবে গত বছরের শেষ দিকে লক্ষ্যমাত্রা 3,60,000 মেট্রিক টন থেকে কমিয়ে 2,40,000 মেট্রিক টন করা হয়েছিল। প্রশাসনের আধিকারিকদের মতে, গত বছর ধান কেনার লক্ষ্যমাত্রা 100% পূরণ হয়েছিল। এবছর প্রশাসন ধানের দাম বাড়িয়েছে। পাশাপাশি জেলায় ধানের ফলনও বেড়েছে, তাই ধান বিক্রির প্রবণতাও বাড়বে বলে মনে করা হচ্ছে। ফড়েদের দাপট কমাতে 7টি ভ্রাম্যমাণ ধান ক্রয় কেন্দ্র জেলার প্রত্যন্ত এলাকায় যাবে। ফলে গ্রামে চাষিরা বাড়িতে বসেই 1 নভেম্বর থেকে ধান বিক্রি করতে পারবেন, যেটা শুরু হয়ে গেছে। জেলার খাদ্য নিয়ামক অরবিন্দ সরকার জানিয়েছেন, গত বছরের তুলনায় এবছর ধান বিক্রির পরিমাণ বাড়বে বলে প্রশাসন আশাবাদী। চাষিরা ধান বিক্রিতে আগ্রহ দেখাচ্ছেন। মোবাইল ধান ক্রয় কেন্দ্র বিভিন্ন এলাকায় ঘুরে ধান সংগ্রহ করবে। জেলার চাষিরা বর্তমানে শস্য বীমা, কৃষক বন্ধু সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এর ফলে ধানের উৎপাদনও বেড়েছে। আগে চাষিরা সরকারি ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে চাইতেন না, কারণ তখন ধানের দাম ছিল খুবই কম। এবার সেই কথা মাথায় রেখে ধানের দাম বাড়ানো হয়েছে। আগে এক কুইন্টাল ধান বিক্রি করে চাষিরা পেতেন 2182 টাকা। এখন কুইন্টাল প্রতি দাম হয়েছে 2369 টাকা। ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। জেলার সবং, ডেবরা, পিংলা, দাসপুর 1 ও দাসপুর 2 ব্লকে ধান বিক্রির প্রবণতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। অপরদিকে গড়বেতা 3 ও নারায়ণগড় ব্লকে চাষিরা এখন থেকে ধান বিক্রির আগ্রহ দেখাচ্ছেন। প্রশাসনের এক আধিকারিক বলেন, অনেক সময় ধান কাটার আগেই ফড়েরা বাড়তি টাকা দিয়ে বুকিং করে নেয়। তাই এবার চাষিদের আগেই ফোন করে সচেতন করা হচ্ছে। চন্দ্রকোনা রোড এলাকার চাষি নকুল দাস বলেন, ধান বিক্রির প্রক্রিয়া আরও সহজ হলে চাষিদের সুবিধা হবে। তবে ধানের দাম বাড়ানোয় উপকার হবে। প্রশাসনের তরফে সহযোগিতা পাচ্ছি।
অবশেষে রাজ্যের কৃষকদের মুখে ফুটতে চলেছে হাসি। এসেছে সেই বহুল প্রতীক্ষিত সুখবর, যার জন্য এতদিন অপেক্ষায় ছিল গোটা গ্রাম বাংলা। কৃষক বন্ধু প্রকল্পে টাকা আবারও জমা পড়তে চলেছে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবারে রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। আর সবচেয়ে বড় খবর হলো, এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যে টাকা পেয়েছেন, তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুতগতিতে চলছে। খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাবে। এই ধাপগুলো সম্পন্ন হলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। পূর্ববর্তী বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন এবং ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলতি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 17 থেকে 27শে নভেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ এবছর ডিসেম্বরের জন্য অপেক্ষা না করেই নভেম্বর মাসেই চাষিদের অ্যাকাউন্টে টাকা জমা পড়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন গ্রহণের কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করে জানতে পারবেন তাদের জেলায় নতুন আবেদন জমা নেওয়া কবে ও কোথায় হচ্ছে। 2025 সালের প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথি যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বর মাসের মধ্যেই টাকা পাঠানো হবে। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে। একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর নেই, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। যেসব কৃষক মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তারা নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে দেখা যাবে।
এছাড়াও যারা নতুন জমি কিনেছেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান, তারা জমির প্রয়োজনীয় কাগজপত্র সহ একটি ফর্ম কৃষি অফিসে জমা দিতে হবে। যাচাই সম্পন্ন হলে 7 থেকে 10 দিনের মধ্যেই জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখনই জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম জমা করে রাখা হয়, তাহলে আগামী দ্বিতীয় কিস্তির সাথেই সেই অতিরিক্ত জমি টাকাও দেওয়া হবে। সবশেষে কৃষকদের জন্য পরামর্শ, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না তা অবশ্যই একবার দেখে নাও। যদি না থাকে তাহলে দ্রুত কেওয়াইসি করে ফেলো, যাতে টাকা পেতে কোনো সমস্যা না হয়। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।